ও ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের? তোমরা কি দেখতে পাচ্ছ এই ব্রিজটা? এটা কিন্তু কামারখালী ব্রিজ। এটা কিন্তু মাগুরার একটা কুখ্যাত বিখ্যাত ব্রিজ। আর ব্রিজ বড় খালি লোহা লোহার। এই যে সামনে ডান পাশে দেখো বিশাল বড় একটা নদী, নদীতে বড় বড় রুই মাছ তোর পাচ্ছে। আর এই যে প্রকৃত চারপাশের লোহা। তবে বাংলাদেশের যে হারে চোর বাটপার সিটার আর গাঞ্জাখোর, এই লোহাগুলো কীভাবে এখন পর্যন্ত এইখানে অবস্থান করতেছে আমার কিন্তু এটা মাথায় আসে না। তো এই যে আরেকটা দেখো, আরেকটা ব্রিজ হচ্ছে শেখ হাসিনার বাস্তবায়নে, কিন্তু কাজ হবে না। আর এই চারপাশের এই ব্রিজটা আসলে মনোমুগ্ধকর একটা ব্রিজ, উপরে লোহা নিচে লোহা। তবে আমার মতন যারা যারা চিন্তা আসো যে এই লোহা কেন এতদিন টিকে আছে, চোর কীভাবে দেখতে পাচ্ছে না, এই যে উপরে লোহা, মন কেমন লোহা, শখে টন লোহা, এই লোহা এখনো চোরে নিচ্ছে না, এটা কিন্তু বড় ভাব চিন্তার ব্যাপার। তো দেখো কি পরিমাণ লোহা এখানে কাজ করতেছে। এই যে একটা গাড়ি আসতেছে। আমরা এই কামারখালী ব্রিজটা ভ্রমণ করলাম আজকে। তো ট্যুরটা ভালোই হইলো, সব মিলায় তেমন কিছু ভিডিও করতে পারি নাই। এই ব্রিজটাই ভিডিও করলাম, দেখতে খুবই শ্রুতিমধুর লাগছিল। ও শ্রুতিমধুর না, এটা দেখতে চোখে মনোমুগ্ধকর লাগছিল। আর আমরা সেটাই দেখলাম। বাইকগুলো ধীরে ধীরে আসতেছে আমার দিকে ধেয়ে আসছে, আরে বাপ রে বাপ। আর এই সবচেয়ে বড় ব্যাপার হলো এত লোহা, এত লোহা, চোর সমাজ কি করতেছে? চোর সমাজ তো বলতে পারে যে এত লোহা দিয়ে কামারখালী ব্রিজটা ভার বানাইছে, যখন তখন ভেঙে যেতে পারে, এই লোহাগুলো খুলে নিতে হবে। এইগুলো কিন্তু খুলে নেওয়া তাদের জন্য একটা কাম্য। কারণ বাংলাদেশে একটা লড রড লোহা যেখানে যা হচ্ছে, রেলের রেলিং, রাস্তার রেলিং সেটাও কিন্তু ভেঙে চড়ে নিয়ে যাচ্ছে, গাড়ির বাম্পার সেটাও চড়ে নিয়ে যাচ্ছে। চোর হয়তো বা এখনও এটা দেখে নাই। তবে আমার ভিডিও ভাইরাল যদি হয়ে যায়, চোর কিন্তু সারাদিন এইখানে থাকবে, কীভাবে এই লোহাগুলো খোলা যাবে, কীভাবে এই লোহা হাতে নাতে নিয়ে বিক্রি করে খাওয়া যাবে। এটা কিন্তু যথেষ্ট পরিমাণ বাবা, যথেষ্ট পরিমাণ গাঁজা, যথেষ্ট পরিমাণ আফিমের সোর্স দেবে, অর্থ যোগান দেবে কিন্তু এই কামারখালী ব্রিজটা। আমি বুঝাইতে পারছি যে কী কাজ করলে এই ব্যাকআপটা পাওয়া যাবে। তো দেখো ব্রিজটার চারপাশে বিশাল বড় নদী। একটা সময় এইখানে কিন্তু জাহাজ চলতো, এইখানে ছিল ফেরি চলতো, জাহাজ ফেরিতে কোনো কত গাড়ি ঘোড়া পার হইতো, কিন্তু দিনে কালের বিবর্তনে আর সেটা এখন ব্রিজ হয়ে গেছে। লাখো লাখো মানুষের চান্দাবাজি বন্ধ হয়ে গেছে, বালু কাটা বন্ধ হয়ে গেছে। তো যাই হোক, এটাই ছিল কামারখালী ব্রিজের টোটাল ভিউ। যারা দেখতে চাও কামারখালী ব্রিজটা ভালো লাগলে অবশ্যই এখানে কিন্তু গার্লফ্রেন্ড নিয়ে যাইতে হবে। একা একা গেলে ফিলিংস পাবো না, কারণ গার্লফ্রেন্ড নিলেই কানের গোড়ায় চাপড় ঠুপড় খাইলে পরে মোটামুটি তোমার একটা হুঁশ আসবে। তো এই কামারখালী ব্রিজে হুঁশ আসতে গেলে, চিন্তা করতে গেলে অবশ্যই তোমাকে কিন্তু গার্লফ্রেন্ড নিয়ে যাইতে হবে। তো দেখতে পাচ্ছ যে লোকগুলো দেখতেছে তাকিয়ে তাকিয়ে কীভাবে। আমার কাছে কিন্তু গার্লফ্রেন্ড ছিল না, এটা আবার তুমি ভেবো না, আমি কিন্তু ভ্যানে করে যাচ্ছি, ভ্যান ভ্যান ভ্যান। আর এই যে শেষ হয়ে গেল আমাদের কামারখালী ব্রিজ।